আল্লাহ যদি আমাদেরকে সফল করে, আমাদের বিরুদ্ধে বক্তৃতা করে কেউ আমাদেরকে ব্যর্থ করতে পারবে? আমাদের সফলতা দেখে কেউ কেউ আমাদের বিরুদ্ধে কথা বলা শুরু করছেন। আমাদেরকে থামিয়ে রাখা যাবে না, কারণ আমরা কার কাজ করি? আর সফলতা ব্যর্থতার মালিক কে? আমাদেরকে সফল করবেন কে? সুতরাং আপনি, আমি, আমরাও যারা এখানে আসছি, আমিও আপনাদের কাছে অনুরোধ করতে চাই, ভাই এবং বোনেরা আসেন। আমাদের প্রিয় বাউফল, আমাদের প্রিয় বাউফল, এই বাউফলে বিগত 53 বছরে যারা যখন বিভিন্নভাবে ক্ষমতায় এসেছেন, এই ক্ষমতায় আসা লোকগুলো তারা তাদের ভাগ্যের পরিবর্তন করেছেন। আমাদের এই শ্রমিক মেহনতি ভাই বোনদের ভাগ্যের পরিবর্তন হয় না। এই ভাগ্যের পরিবর্তনের জন্য আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে। আমি আপনাদের আর একটা কথাও বলি, Shafiqul Islam Masud লম্বা লম্বা কথা বললে লাভ হবে না, আব্দুল সালাম সাহেব বড় বড় কথা বললে লাভ হবে না, মুনতাসির মুজাহিদ অ্যাডভোকেট আবুল কাশেম সাহেব লম্বা লম্বা কথা বলে লাভ হবে না। বরকতের মালিক, রিজিকের মালিক, এই সম্পদের মালিক কে? আল্লাহ বলেছেন, আমার কথা শোনো, আমার আলোকে চলো, আমার নির্দেশ মানো, আমার ইসলামের ভিত্তিতে সমাজ, রাষ্ট্র, উপজেলা, ইউনিয়ন এবং তোমাদের প্রত্যেকটা ইঞ্চি মাটি পরিচালনা করো। আমি আসমানের দরজা এবং জমিনকে বরকতের জন্য খুলে দেব, তোমাদেরকে কেউ দারিদ্রতায় আটকাতে পারবে না। কার ঘোষণা? এটা Shafiqul Islam মাসুদের কৃতিত্ব হবে না আল্লাহর কৃতিত্ব? কার কৃতিত্ব? Shafiqul Islam Masud তার 14 গোষ্ঠী মিলেও আপনার আমার ভাগ্যের পরিবর্তন করতে তো মাসুদ যদি না পারে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বলেছেন, আমার হাতে ভাগ্যের চাবিকাঠি নেই, আমি তোমাদের কোনো কল্যাণও করতে পারি না, আমি তোমাদের কোনো ক্ষতিও করতে পারি না। তোমরা যদি আল্লাহর ফায়সালা মেনে নাও, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করো, ইসলামের আলোকে যদি তোমরা পরিচালিত হও, তাহলে আসমানের বরকতের দরজা এবং জমিনের বরকতের দরজা আমি আল্লাহ খুলে দেব। আল্লাহ আসমান এবং বরকতের জমিনের দরজা খুলে দিলে আমাদেরকে আর কেউ আটকাতে পারবে? তাহলে এই আসমান এবং জমিনের দরজা খুলে দেওয়ার বরকতের চাবির নাম হচ্ছে আল্লাহর আইন চাই। বলেন, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এই আল্লাহর আইন যতক্ষণ না আসবে, আল্লাহর আইন কি ফেরেশতারা প্রতিষ্ঠা করবে? কারা করবে? কারা করবে? এই আপনাদেরকে করতে হবে। এই দায়িত্ব আল্লাহ তাআলা আপনাদেরকে দিয়েছেন। আজকে শীতবস্ত্র উপহার দেওয়া শুধু কাজ নয়, মূল কাজ হলো এটার মধ্য দিয়ে আপনাদেরকে ওটা মাথায় নিতে হবে যে আমাদের দেশের একজন সর্বোচ্চ শ্রেণীর রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এমপি, বড়লোক, বিরাট শিল্পপতি, তার ভোট কয়টা ভাই?
তার ভোট কয়টা? আপনার ভোট কয়টা? না অর্ধেক, না তিন ভাগের এক ভাগ, না চার ভাগের এক ভাগ? কয় ভাগ? কয়টা? একটা। তার একটা ভোট, আপনার একটা ভোট। এই ভোট আপনার শুধু ভোট না, এটা কার দেওয়া আমানত? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় বুলেটের যুদ্ধ হয়েছে, এখন হবে কিসের যুদ্ধ? এখন কিসের যুদ্ধ? আগে হয়েছে বুলেটের যুদ্ধ, এখন কিসের যুদ্ধ? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যদি আমাদের জন্ম হওয়ার সৌভাগ্য হতো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুলেটের যুদ্ধে কারা কারা অংশগ্রহণ করতেন দেখি? করতেন সবাই? করতেন সবাই। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই, তার অনুসারী আমরা আছি না নাই? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আবু জেহেল, আবু লাহাব ছিল, তার অনুসারী এখন আছে না নাই? ওই সময় বুলেটের যুদ্ধ হয়েছে, আমরা অংশগ্রহণ করতে পারি নাই। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হিসাবে আবু জেহেল, আবু লাহাবের বিরুদ্ধে, তাদের অনুসারীদের বিরুদ্ধে ব্যালটের যুদ্ধে আমরা আগামী দিনে লড়বো, প্রয়োজনে জীবন বাজিয়ে রাখবো, তারপরে ভোট চুরি করতে দেওয়া হবে না। পারবেন ইনশাআল্লাহ? যদি পারেন, আমি আপনাদেরকে আশ্বস্ত করছি আল্লাহর ভাষায়, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজান। আমাকে ভয় করো, কোনো দুষ্কৃতিকারী ভয় করো না। আমাকে ভয় করো, কোনো সন্ত্রাসীকে ভয় করো না। আমাকে ভয় করো, কোনো নেতা খেতাকে ভয় করো না। আমাকে ভয় করো। তোমাদেরকে আমি ঘোষণা দিচ্ছি, ইয়াজআল্লাহু মাখরাজান, আমি তোমাদের সমস্ত দুঃখ দুর্দশা থেকে বের করে দেবো। সুবহানাল্লাহ। ওয়ায়ারযুকু মান লা ওয়ামান ওয়ায়ারযুকু মান হাইসু লা ইয়াহতাসিব। এমন জায়গা থেকে তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করব, ওই রিজিকের মধ্যে শীতবস্ত্র আছে, ওই রিজিকের মধ্যে এই চাদর আছে, এই রিজিকের মধ্যে টুপি আছে, এই রিজিকের মধ্যে গায়ে পরা কাপড় আছে, এই রিজিকের মধ্যে খাওয়া পড়া আছে, না নাই? আল্লাহ বলছেন এমন জায়গা থেকে এটা ব্যবস্থা করব যা তুমি কল্পনাও করতে পারো না। এটা ব্যবস্থা কে করবেন? তাহলে সেই আল্লাহর কাজ করতে রাজি আছি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবো ইনশাআল্লাহ, আল্লাহর দিন যারা কায়েম করবে তাদের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। আমরা এখন থেকে গাঁজাখোরদের পক্ষে না আল্লাহওয়ালাদের পক্ষে? বুঝলেন কিন্তু এই যে আল্লাহওয়ালাদের পক্ষে থাকলে লাভটা কি Shafiqul Islam মাসুদের না আপনার? আজকে এখানে যেমন আল্লাহওয়ালাদের ডাকে একত্রিত হয়েছেন, কাল কিয়ামতের দিন আপনাকে আল্লাহ খুশি হয়ে আল্লাহওয়ালাদের সাথে হাসরে উঠাবেন। আবার যদি আপনি কোনো কারণে দুনিয়ার স্বার্থে আমি Shafiqul Islam Masud এই গাঁজাখোর, নেশাখোর, ধর্ষণকারী, লুটতরাজকারী, চাঁদাবাজ, দখলদারদের সাথে আপনি একত্রিত হন, আল্লাহ আপনাকে ওই দখলদার, ওই চাঁদাবাজ, ওই নেশাখোরদের উঠিয়ে জাহান্নামে আমাদেরকে ফেলে দিতে পারেন।
নামাজ পড়ো কার নির্দেশ? রোজা রাখো কার নির্দেশ? সেই আল্লাহর আর একটা নির্দেশের কথা বলবো, বিরক্ত হইছেন? কষ্ট পাইছেন? আল্লাহর নির্দেশ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুনু মা'আস সাদিকিন, মিথ্যাবাদীদের সঙ্গী হও, নেশাকারীদের, দর্শকদের, অস্ত্রধারীদের, সাদাবাজদের, দখলদারদের কার সঙ্গী হও? সত্যবাদীদের। কার সঙ্গী? সত্যবাদীদের। আলহামদুলিল্লাহ, এই যে এখানে লোকগুলো বসা আছে, লোকগুলো চেনেন না চেনেন না? এরা কি বিদেশ থেকে আসছে? আবার এরকমই কোন একটা সমাবেশ ডাকলে এখানে বসা থাকবে, সেই লোকগুলোকেও আপনারা চিনবেন না চিনবেন না? নামাজের বিরতি হইলে সিগারেট খাইতে যায়, এরকম সমাবেশ আছে না নাই? নামাজের বিরতি দিয়ে কয় নামাজের বিরতি 4.5 মিনিট। কয় মিনিট? সাড়ে, কারণ হেতু নামাজ পড়েই না, হেতু জানে না নামাজ পড়তে কয় মিনিট লাগে, কারণ 4.5 মিনিট লাগে তার একটা সিগারেট শেষ করতে। কয় মিনিট? হে সিগারেটের হিসাব অনুযায়ী নামাজের বিরতি দিচ্ছে, কারণ নামাজের বিরতিতে কে গেছে না গেছে এই হিসাব তার নাই। সে স্টেজের পিছনে এসে একটা টান দিয়া বিড়িটা শেষ করে আইসা আবার বক্তৃতা শুরু করছে। আল্লাহর হক ফাঁকি দিয়েছে, সে আপনার হক ফাঁকি দেবে তাতে কোনো সন্দেহ নাই। এই 4.5 মিনিট নামাজে বিরতি দেওয়ালা সিগারেট খোর নেতৃত্বের পিছনে কি আমরা আর ছুটবো? যদি ছোটেন ছোটেন কপাল পুড়বে, ওর সিগারেট খাইয়ে ঠোঁট পুড়ছে আর আমার পুড়বে কপাল। আমরা আর কপাল পুড়তে চাই না। আমাদের তরুণ শিক্ষার্থী ছাত্র জনতা 2024 সালের জুলাই আগস্টে we want justice, সুশাসন, গুড গভর্নেন্স, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের মধ্য দিয়েই কেবল সুশাসন, we want justice কায়েম করা যায়। ইনশাল্লাহ আমরা বাউফল থেকে সেটা শুরু করব। দেখে ইনশাল্লাহ সবাই রাজি আছেন ইনশাল্লাহ? আল্লাহ মেহেরবানি করে হাতগুলো আপনি কবুল করেন। আল্লাহ দুনিয়ার ক্যামেরায় যদি হাতগুলো বাদও পড়ে, আর সে আজিমের ক্যামেরায় যেন আমাদের হাতগুলো বাদ না যায়। আল্লাহ এই ক্যামেরায় হাতগুলো দেখে দেখে কাল কিয়ামতের দিন আপনি আমাদের জান্নাতের ফয়সালা দিয়ে দিয়েন। আল্লাহ আমাদেরকে আজ একত্রিত করেছেন, আপনি মেহেরবানি করে আমাদের জান্নাতেও একত্রিত করে দিয়েন। সেই প্রত্যাশা ব্যক্ত করে।